বেশ লাল লাল যেন হয়। এই লুচিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মা, এটা আমি খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে লুচি আর চিকেন। চলো, মা তো রান্না করছে, চলো তোমাদের এটা দেখানো যাক। এখানে লুচি হয়ে গেছে, এখানে চিকেন মা এখানে দেখাচ্ছে। এই লুচিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মা, এটা আমি খাবো। এখানে চিকেন রান্না। দাও রে, সসটা দিয়ে দাও। আর কত লাল করবে? একটু ঝোল ঝোল করবে না, বুঝলে? বেশ লাল লাল যেন হয়, তবেই তো খেতে মজা। পানি হয়ে কিন্তু ঠান্ডা আছে। এই আমটা দেখা যাচ্ছে মা, আপনারাও দেখেন। উফ, কি সুন্দর ঠান্ডা। গাইস, চলো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।